Saraswati Puja সকলের কাছেই খুবই আনন্দের একটা দিন, বিশেষত ছোট বাচ্চাদের কাছে সেটা তো একটা আলাদাই মাত্রা নিয়ে আসে। আমাদের বাড়িতেও প্রতি বছর Saraswati Puja খুব ধুমধাম করেই পালন করা হয়। এবছরও তার অন্যথা হয়নি। এবছর আমার বাড়ির Saraswati Puja চলুন আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই। সরস্বতী পুজোর আগের দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ হলো ঠাকুরকে বাড়ি নিয়ে আসা। ঠাকুরকে আমরা নিয়ে আসি আমাদের এলাকাতেই শুভরাড়া বলে একটা জায়গাতে। সেই জায়গা থেকেই আমরা প্রত্যেক বছর ঠাকুর নিয়ে আসি। ওখানে অনিল কুমার ভৌমিক নামে একজন খুবই গুণী শিল্পী রয়েছেন, তিনি এইরকম সুন্দর সুন্দর ঠাকুর বানান। আমরা ওনার থেকেই এই ঠাকুর নিয়ে আসি। পুজোর এক মাস আগে কাঠামো পছন্দ করে ঠাকুরের অর্ডার আমরা দিয়ে আসি। তারপর পুজোর আগের দিন ঠাকুরটাকে বাড়ি নিয়ে আসা। এবারে যেহেতু Saraswati Puja রবিবার বিকাল থেকে সোমবার সকাল পর্যন্ত, মানে 2 তারিখ এবং 3 তারিখ দুদিনই ছিল, তাই আমরা শনিবার অর্থাৎ 1 তারিখ সন্ধেবেলা ঠাকুর নিয়ে চলে এসেছিলাম। সরস্বতী পুজোই হলো একমাত্র পুজো যেটা আমাদের বাড়িতে মূর্তি এনে করার নিয়ম রয়েছে। বাকি সমস্ত পুজোই আমাদের বাড়িতে ঠাকুরের ছবিতেই করা হয়। Saraswati পুজো যদিও আগে ঠাকুরের ছবিতেই করা হতো, কিন্তু ছোটবেলা থেকেই আমার অদম্য জেদের জন্য শেষমেশ বাড়ির সকলেই মেনে নিয়েছিলেন এবং মাকে আমরা ঘরে নিয়ে এসেছিলাম। এবছর আমাদের barir puja 12 বছরে পদার্পণ করল। ঠাকুরের মূর্তি অর্ডার দেওয়ার সময় আপনার কীরকম শাড়ি বা কীরকম গয়না দরকার সেটা ওখানে বলে দিতে হয়। আমাদের ঠাকুর প্রত্যেকবারই সাদা শাড়িতেই আমরা নিয়ে আসি, কারণ আমার মায়ের ঠাকুরের সাদা শাড়িটাই সবচেয়ে ভালো লাগে। এত সুন্দর সুন্দর ঠাকুর এবারে উনি বানিয়েছিলেন, সেগুলো দেখতে দেখতেই বেশ কিছুটা সময় কেটে গেল। তারপর আমরা আমাদের ঠাকুরকে নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আগে থেকেই আলপনা এবং ঠাকুরকে বসানোর চৌকিটা তৈরি করা ছিল, তার ওপর সর্বপ্রথম মাকে বসানো হলো। বাড়িতে নতুন কেউ এসেছে আর মিউ তাকে পর্যবেক্ষণ করবে না, সেটা তো হয় না। তাই ma Saraswati আসার পরেই তাকে আগে পর্যবেক্ষণ করে দেখে নিল যে সব কিছু ঠিক আছে কিনা। এরপর পরের দিন সকাল থেকে শুরু হলো ডেকোরেশনের কাজ। যেহেতু রবিবার অর্থাৎ 2 তারিখ সারাদিনটাই আমাদের কাছে ছিল, তাই আমরা ওই দিন সমস্ত দিনটা জুড়েই বেশ কিছু ডেকোরেশন করেছিলাম। ডেকোরেশন করার পর ফাইনাল লুকটা চলুন আপনাদের দেখাই। ওয়ার্লি আর্টের কিছু পেন্টিং, তার সাথে বিভিন্ন কার্টুন ক্যারেক্টার এবং তার সাথে আরও কিছু ছবি, সব মিলিয়ে পুরো জায়গাটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন।
ঠাকুরের আশপাশটা সাজানো হয়ে যাওয়ার পর শুরু হলো পরের দিনের পুজোর জোগাড়। যেহেতু পরের দিন খুব সকালেই আমাদের পুজোয় বসতে হবে, তাই আগের দিন থেকেই সব কিছু রেডি করে রাখা ছিল। সকলে মিলে হাতে হাতে কাজ করতে করতে সারা সন্ধেটা ওভাবেই কেটে গেল। কুটনো কোটা, তারপর বেলপাতা এবং সব কিছুর জোগাড়, সব কিছু একসাথে করে নিয়ে যাতে পরের দিন পুজোয় বসার পর কোনো অসুবিধা না হয় সেই দিকটা দেখে রাখা হলো। বাড়ির বাইরে সরস্বতী পুজোর সময় এইরকম আম্রপল্লব টাঙানো হয়ে থাকে, তাই সেই কাজগুলো আগের দিন সন্ধেবেলা থেকেই করে রাখা হলো। যেহেতু পঞ্চমী পড়েই গেছে, তাই এগুলো আগের দিন সন্ধেবেলা করতেও কোনো অসুবিধা ছিল না। আম্রপল্লবগুলো পুরোপুরি তৈরি করা হয়ে যাওয়ার পর গেলাম বাড়ির বাইরে, অর্থাৎ বাড়ির বাইরের ঘটগুলো বসানোর জন্য। প্রথমে মাটি দিয়ে তার ওপর জলপূর্ণ ঘট এবং তার ওপর আম পাতা, অর্থাৎ আম্রপল্লব। আম্রপল্লবের ওপর ডাব এবং ডাবের ওপর যথাক্রমে ফুলমালা এবং চাঁদমালা, এই সমস্ত কিছু দিয়েই বাইরের ঘটগুলোকে একেবারে তৈরি করে রাখা হলো। আর ঘটের পাশে অবশ্যই দেয়া হলো কলা গাছ। ঘট বসানোর পর আম্রপল্লবগুলোকেও বাড়ির বাইরে খুব সুন্দর করে লাগিয়ে দেওয়া হলো। আম্রপল্লবের সাথে সাথে এইরকম কিছু বকফুলও দিয়ে দেওয়া হলো, যেগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। এরপর একদম চলে যাচ্ছি পরের দিন সকালে। পরের দিন সকালে সর্বপ্রথম কাজ হলো ঠাকুরের ঘরটাকে ঠিকঠাকভাবে স্থাপন করা। প্রথমে এরম রং দিয়ে অষ্টদল পদ্ম এঁকে তারপর মাটি দিয়ে মাটির ওপর পঞ্চগুঁড়ি দিয়ে তার ওপর জলপূর্ণ ঘট বসাতে হয়। লক্ষ্য রাখতে হবে যে মাটিটা যেন খুব পাতলা বা খুব শক্ত না হয়, নাহলে কিন্তু ঘট পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর ঘটের মধ্যে একে একে পাঞ্চপল্লব এবং তার সাথে আরও সমস্ত জিনিসপত্র দিয়ে ওপরে চাল এবং সর্বশেষে দেওয়া হয় ডাব। ডাব দিয়ে তার ওপর চাপা দিয়ে দেওয়া হয় গামছা। তো এইভাবেই আমাদের বাড়ির ঘরটা প্রত্যেক বছর তৈরি করা হয়।
আপনাদের আগের বছরেই দেখিয়েছি যে বাড়ির সরস্বতী পুজো আমি নিজেই করি এবং আমাকে এই সরস্বতী পুজো পদ্ধতি বইটা খুবই সাহায্য করে, যেটা আমার এক কাকা সুমিত মুখার্জির লেখা। Saraswati Puja মানেই বই খাতাকে সরস্বতী ঠাকুরের কাছে দুদিনের জন্য জমা রাখা আর দুদিন তাদের থেকে মুক্তি। সেই জন্য সকাল সকালই বই খাতাকে আগেই সরস্বতী ঠাকুরের কাছে রেখে গেছে দুই বোনই। সকালের সমস্ত কাজকর্ম মেটানোর পর আমরা পুজোয় বসে গেলাম। যেহেতু সেই দিন সকালে পঞ্চমী বেশিক্ষণ ছিল না, তাই পুজোটা একটু তাড়াতাড়ি শুরু করা হলো এবছর। প্রথমেই আচমনের মাধ্যমে পুজো শুরু করে ধীরে ধীরে পুজো এগোতে থাকলো। আপনারা সকলেই জানেন যে সরস্বতী পুজোর সময় পুরোহিত পাওয়া কতটা সমস্যাজনক হয়ে ওঠে। পাওয়া গেলেও তারা ঠিক করে হয়তো মনের মতো পুজোটা করেন না সময়ের অভাবের জন্য। তাই আমি আর বাবা মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমাদের বাড়ির পুজোটা আমরাই করব। তাই বিগত বেশ কিছু বছর ধরে সেরকমই চলে আসছে। বাবা বই দেখে মন্ত্রগুলো আমাকে বলে দেয় আর আমি সেই মতোই পুজো করতে থাকি। এইভাবেই প্রত্যেক বছর আমরা দুজনে মিলেই আমাদের বাড়ির পুজোটা করে থাকি। পুজোর সময় উঠতি পাওনা হলো এই কচিকাঁচাদের আগমন, যেটা পুজোটাকে আরও সুন্দর করে তোলে। অন্যদিকে ভোগের কাজকর্মও চলতে থাকে। আমাদের বাড়িতে সরস্বতী ঠাকুরকে প্রত্যেক বছরই ভোগ দেওয়া হয়, এবছরও তার অন্যথা হয়নি। সরস্বতী ঠাকুরের ভোগ আমার মাই তৈরি করে থাকে। ভোগ তৈরি হতে হতে পুজোর বাকি অংশটা সম্পন্ন করে শেষে একদম ভোগ অর্পণ করা হয়। সমস্ত দেবদেবীর পূজা করার পর সর্বশেষে মা সরস্বতীর পূজা করা হয়। নারায়ণ শিলাও এখন আমাদের বাড়িতেই রয়েছেন, তাই ওনাকেও সরস্বতীর সাথেই পুজো করা হয়। এই এত সুন্দর আসনটা আমার ঠাকুমা বানিয়েছিলেন, যেটা এখন হয়তো দোকান থেকে কিনেও পাওয়া যাবে না। আমাদের পুজো চলতে থাকলো এবং বাচ্চারা চলে গিয়েছিল ছাদে ঘুরতে। যেহেতু তাদের বেশিক্ষণ এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না, তাই তারা চলে গিয়েছিল ছাদে খেলা করতে। আসলে আমাদের বড়দের মতোই বাচ্চাদের কাছেও সরস্বতী পুজোটা খুব আনন্দের একটা দিন। সমস্ত পড়াশোনা থেকে ছুটি পেয়ে এই দুটো দিন তারা একদম আনন্দে মেতে ওঠে।
আসলে Saraswati Puja আসা মানেই শীতকালের প্রায় শেষ এবং বসন্তের সূচনা। এই সময় প্রকৃতি তার নিজের রঙে যেন রেঙে ওঠে চারিদিক থেকে। সুন্দর সুন্দর ফুলে ভর্তি থাকে চারিদিক, সেগুলো দেখতে যেন বেশ ভালোই লাগে। ছাদ বাগানে বেশ কিছুটা সময় কাটানোর পর একে একে নিচে নামলো পুষ্পাঞ্জলির ডাক শুনে। এরপর একে একে হলো পুষ্পাঞ্জলি, তারপর সকলকে প্রসাদ বিতরণ। পুজোর প্রথম পর্বের এই শেষটাতে কিছুটা সময় পাওয়া যায়। এরপর দেওয়া হবে ঠাকুরকে ভোগ, আর তার আগেই হয়ে যাবে ঠাকুরের aroti. aroti শেষে হয় মাকে ভোগ নিবেদন, আর ভোগ নিবেদনের পরেই হয় hom. ঘি এবং কর্পূরের সহযোগে সর্বপ্রথম হোমাগ্নিকে জ্বালানো এবং তারপর একে একে ঠাকুরের নাম করে সেখানে আহুতি দেওয়া। এইভাবে বেশ কিছুক্ষণ চলতে থাকে আমাদের এই hom. যে কোনো শুভ অনুষ্ঠান বা পুজোতে hom কিন্তু একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। হোমে আহুতি দেওয়ার মাধ্যমেই প্রথম দিনের পুজোটা শেষ হয়। প্রথম দিনের পুজোটাই যেহেতু মূল পুজো, তাই সেটা বেশ কিছুক্ষণ সময় নিয়েই করা হয়। hom সম্পূর্ণ হওয়ার পর সকলকেই হোমের তিলক নিতে হয়। হোমের তিলক নেওয়ার পর পুজোটা সম্পূর্ণ হয়ে যায়। এরপর ঠাকুরের ভোগ গ্রহণ করা হয় এবং এইভাবেই সকালের পুজোটা শেষ হয়। এরপর চলে যাচ্ছি একদম সন্ধেবেলার পুজোতে। সন্ধেবেলার পুজো বলতে সন্ধ্যারতি এবং ঠাকুরকে প্রসাদ নিবেদন। সকালবেলার পুজোটাই যেহেতু প্রধান পুজো, তাই সন্ধেবেলার পুজোটা অতটা সময় নিয়ে করা হয় না। সন্ধেবেলায় ঠাকুরকে ভোগ অর্পণ এবং সন্ধ্যারতির মাধ্যমেই সন্ধেবেলার পুজোটা সম্পন্ন করা হয়।
সরস্বতী পুজোর আর একটা অবিচ্ছেদ্য অংশ হলো এই গোটা রান্না। এই গোটা রান্না ছাড়া কিন্তু আমাদের সরস্বতী পুজো সম্পূর্ণ হয় না। সরস্বতী পুজোর দিন রাত্রে এই গোটা রান্না দিয়েই আমাদের রাতের খাবারটা সম্পূর্ণ করা হয়। সন্ধ্যাবেলার আরতির পর গিয়েছিলাম আমাদের এখানের খুব কাছেরই একটা মেলাতে, যে মেলার নাম হলো কেডিসি মেলা। প্রত্যেক বছরই সরস্বতী পুজোর সময় এই মেলা আয়োজন করা হয় এবং শনি রবিবার আর সরস্বতী পুজোর দিনে এখানে প্রচণ্ড ভিড় হয়। আমরা যেহেতু সরস্বতী পুজোর দিন গিয়েছিলাম, তাই এখানে বেশ কিছুটা ভিড় ছিল। মেলায় কিছুটা সময় কাটালাম এবং রাস্তায় যেতে যেতে কিছু ঠাকুর দেখলাম। এখানে প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময়ই কালী পুজো করা হয়। নিষ্ক্রমণের ভাবনা এবং মূর্তি দুটোই ছিল খুবই সুন্দর। আর এছাড়াও এখানে জুজারশাহ শক্তি সংঘের পূজা মণ্ডপটা সত্যিই ছিল অসাধারণ। এই সমস্ত পূজা মণ্ডপ দেখে আমরা সেদিন বাড়ি চলে এলাম। আজ ঠাকুরকে বিদায় জানাবার পালা। আজকেই দধিকর্মা ভোগের মাধ্যমে ঠাকুরের পুজো সম্পন্ন করা হয়। ma Saraswati আসেন আর কোথা দিয়েই যে দুটো দিন কেটে যায় বোঝাই যায় না। যদিও আবার পরের বছরের জন্য অপেক্ষা করে মাকে এবছরের মতো বিদায় জানাতেই হবে। তাই আসছে বছর যেন আবার মা ফিরে আসে সেই কামনা করেই এবছর মাকে বিদায় জানানো হলো। খুব ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একবার জানাবেন। অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ অবধি দেখার জন্য।